जोरावर, कुत्ता बिल्ली पाल लेना, गलतफहमी मत पालना। तुमने इन मासूम लोगों को बहुत डरा लिया। घर में गाड़ी।
তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে দেখলেন যে আমি আল্লু অর্জুনের একটা ভিডিওতে সাকিব আল হাসানের চেহারা বসিয়ে দিয়েছি। আমরা চাইলে এরকম যে কারো ভিডিওতে আমাদের নিজের চেহারা বসিয়ে দিতে পারি। তো কিভাবে আমরা এরকম যে কারো ভিডিওতে চেহারা পরিবর্তন করে নিজের চেহারা বসাবো তা নিয়ে আজকের ভিডিওটা। তো ভিডিওটা শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Subscribe to my channel.
তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে যাই, আমরা মোবাইল থেকে দেখাবো কিভাবে এ ধরনের ভিডিও তৈরি করতে হয়। তো মোবাইল স্ক্রিন থেকে আমরা প্রথমে যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। আমরা এখান থেকে ক্রোমটা ইউজ করব। তো আমরা ক্রোমে আসি। তো ক্রোমে আসার পর আমাদের এখানে একটা ওয়েবসাইট সার্চ করতে হবে। আমরা এখানে সার্চ করব রিমেকার face swap AI. আমরা এই ওয়েবসাইটটা এখানে সার্চ করব। তো এটা সার্চ করার পর আমরা এখানে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা দেখতেছি ফেস সোয়াপ অনলাইন ফ্রি, আমরা এটাতে একটা ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পর আমরা এরকম একটা ইন্টারফেস দেখব। এখান থেকে আমাদের প্রথমত কী করতে হবে, লগ ইন বা সাইন আপটা করে নিতে হবে। তো আমরা লগ ইন বা সাইন আপ একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এবার আমরা জিমেল দিয়ে লগ ইন করার একটা অপশান পেয়ে যাব। আমরা এটাতে একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমাদের জিমেলটা শো করবে। তো আমরা জিমেল উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে নিচের দিক থেকে কন্টিনিউ নামে একটা অপশান পেয়ে যাব। আমরা এটাতে একটা ক্লিক করব। দেন আমাদের লগ ইন সাকসেসফুল। তো লগ ইন সাকসেসফুল হওয়ার সাথে সাথে আমাদের এখানে তিরিশ ক্রেডিট দিবে। আমি এখানে ষাট ক্রেডিট খরচ করছি আগে, তা আমাকে এখানে তিরিশ ক্রেডিট দিছে। দেন এখান থেকে আমরা কি করব, এখানে ভিডিও সোয়াপ ফেস নামে একটা অপশান পেয়ে যাব। আমরা এটাতে একটা ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পর আমরা নতুন একটা ইন্টারফেস দেখব। এই যে দেখেন এখানে আমরা নতুন একটা ইন্টারফেস দেখতেছি। এখানে আমরা দুইটা বক্স পেয়ে যাব, একটা হচ্ছে ভিডিও আপলোডের আর একটা হচ্ছে আপলোড টার্গেট ফেস। তো ভিডিও আপলোডের ওই বক্সটাতে আমরা যে কোনো ভিডিও আপলোড করব। তো আমি এখানে আল্লু অর্জুনের একটা ভিডিও আপলোড করব। তো এই যে দেখেন আল্লু অর্জুনের আমি এই ভিডিওটা এখানে প্রথমে আপলোড করব।
जोरावर, कुत्ता बिल्ली।
আমি এই ভিডিওটা এখানে আপলোড করব। দেন এখানে ডানে ক্লিক করলে এটা আপলোড হয়ে যাবে। তো ভিডিওটা আপলোড হওয়ার পর এবার আমরা এটা কী করবো, টাইমিংটা কম বেশি করে নেবো। এখানে আমি বরাবর দশ সেকেন্ড করবো, এটা এগারো সেকেন্ড আছে। দেন আমি এটা বরাবর দশ সেকেন্ড করলাম। অ্যান্ড নিচের দিক থেকে আপলোড টার্গেট পেজ থেকে আমি কী করবো, সাকিব আল হাসানের একটা ছবি আপলোড দিব। তো এই যে দেখেন আমি সাকিব আল হাসানের একটা ছবি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার সাথে সাথে আপলোড হয়ে গেছে। তো এই যে দেখেন আবার একবার দেখেন উপরের দিকে ভিডিও আর নিচের দিকে টার্গেট পেজ বা সাকিব আল হাসানের পেজটা আপলোড দিলাম। দেন এখানে আমরা নিচের দিকে দুইটা অপশন পেয়ে যাব। একটা হচ্ছে রেগুলার সোয়াপ, মানে এটা হচ্ছে আপনার ফেস এইচডি হবে না বাট সোয়াপ হবে, মানে ফেস পরিবর্তন হবে। আর একটা হচ্ছে ফেস এইচডি সোয়াপ, এটা চল্লিশ ক্রেডিট খরচ হবে দশ সেকেন্ডের জন্য। কিন্তু আমাদের ক্রেডিট কম থাকায় আমরা রেগুলার সোয়াপে ক্লিক করে দেখে নিব আসলে ফেস সোয়াপটা কেমন হয়। তো আমরা রেগুলার ফেস সোয়াপে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে নিচের দিকে অলরেডি আমাদের ক্রিয়েশনটা শুরু হয়ে গেছে। তো আমরা এখানে একটু সময় ওয়েট করতে হবে।
যেহেতু ফেস সোয়াপ হবে একটু সময় লাগতে পারে নর্মালি। দেন আমরা এখানে আরেকটা জিনিস খেয়াল করব একটু পর, এখানে যখন এটা কমপ্লিট হবে আমাদের উপর দিক থেকে কিন্তু ক্রেডিটটা কমে যাবে। এই যে দেখেন অলরেডি আমাদের জেনারেট শুরু হয়ে গেছে। তো আমরা এবার একটু উপর দিক দিয়ে দেখব আমাদের ক্রেডিট ছিল তেইশ ক্রেডিট, এখন তেইশ ক্রেডিট থেকে দশ ক্রেডিট কমছে কিনা। তো এই যে দেখেন অলরেডি আমার ক্রেডিট তেরো হয়ে গেছে, এটা ছিল আগে তেইশ ক্রেডিট, এখন তেরো ক্রেডিট হয়েছে। তো চলুন আমরা আবার নিচের দিকে যাই, দেখি ভিডিওটা তৈরি হয়েছে কিনা। হ্যাঁ, এই যে দেখেন অলরেডি আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। তো আমরা এখন ভিডিওটা একটু প্লে করব, দেখবো ফেস পরিবর্তন হয়েছে কিনা।
जोरावर, कुत्ता बिल्ली।
এই যে দেখেন এটা খুবই অসাধারণভাবে জেনারেট হয়ে গেছে একদম। এটাতে সাকিব আল হাসানের ফেক ফেস, এটা একটু বোঝার কোনো উপায় নাই, মনে হচ্ছে এটা একদম রিয়েল ফেস। তো আমরা এখানে কি করবো, চাপ দিয়ে ধরে ডাউনলোড করতে পারি অথবা ডাউনলোড আইকনে ক্লিক করে আমরা ডাউনলোড করতে পারি। তো আমরা এটা একটু ডাউনলোড করি, ডাউনলোড করে আমরা একটু বড় স্ক্রিনে দেখি আসলে কেমন অ্যাডজাস্ট হয়েছে ফেসটা।
जोरावर।
তো এই যে দেখেন এটা খুবই সুন্দরভাবে একদম রিয়েলিস্টিকভাবে এটা তৈরি হয়েছে, এটা বোঝার উপায় নেই। এটা হচ্ছে সাকিব আল হাসানের ফেস সোয়াপ করা ভিডিও, এটা ছিল আল্লু অর্জুন, আল্লু অর্জুন থেকে সরাসরি এখানে সাকিব আল হাসান হয়ে গেছে। আরেকটা কথা বলে রাখি, আপনারা কেউ এই প্রসেসটা ইলিগেল কোনো কাজে ইউজ করবেন না। তো ভিডিওটা আজকে পর্যন্তই। ভিডিও যদি আপনার ভালো হয় তাহলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।